প্রত্যেকটা ফ্যানই তাদের প্রিয় সুপারস্টারদের জন্য অনেক কিছু করতে চায়, অনেক কিছু আগ্রহ প্রকাশ করে, অনেকের মেকিংগুলো খুব সুন্দর হয়, অনেকের ক্রিয়েশানগুলো দারুণ হয়, দুর্দান্ত হয়। সেই রকমভাবেই দেবদার খাদান সিনেমাটাকে নিয়ে যখন খাদান সিনেমাটা রিলিজ করে বা সেই টাইমটাতে আবহাওয়াটা না অন্যরকম ছিল। এত বড় একটা টলিউড ইন্ডাস্ট্রিতে এত বড় একটা বড় বিগ বাজেটের বিগ স্কেলের সিনেমা দেবদা এনেছিল বহুদিন পরে, ফ্যামিলি ড্রামা থেকে বেরিয়ে গিয়ে অন্য একটা ফাটকা খেলায় নেমেছিল দেবদা, যে একটা টেস্ট করা যেতে পারে, যে দর্শকরা কি পছন্দ করছে action commercial cinema so called. Jeddah তো পরস্পর বার করছিল চেঙ্গিস টেঙ্গিস, সেইগুলো থেকে ইন্সপায়ার্ড হয়ে দেবদা খাদান যখন বার করলো, ঠিক তার আগে আগে টাইটেল ট্র্যাক খাদানের ফ্যানমেড বানিয়েছিল কিন্তু সায়ন সম্রাট চ্যানেল থেকে, তারা কিন্তু প্রেজেন্ট করেছিল হে খাদান। দুর্দান্ত লেভেলের মানে রেসপন্স পেয়েছিল সেটা, যে এইভাবে ট্রিবিউট একটা ফ্যানমেড মানে theme song title track of Khadaan এই রকমভাবে মানে পপুলার হতে পারে। কোনো একটা ফ্যানমেড পোস্টার দেখেছি আমরা, ফ্যানমেড এইরকম ভিডিও সং ভিডিওগ্রাফি এতটা নিখুঁতভাবে এত কিছু করে যত্ন সহকারে তারা বানিয়েছিল হে খাদানটা। সেখানে যথেষ্ট বেশি জাম ছিল, যথেষ্ট বেশি র জিনিসটা দেখানো হয়েছিল এবং ওই ব্যাপারটা, ওই ডার্ক ব্যাপারটা কিন্তু ছিল। সেই টিমটা Sayan and Samrat and company, তারা এবারে Megastar Shakib Khan অর্থাৎ বাংলাদেশে পাড়ি দিয়েছে। কিভাবে পাড়ি দিয়েছে না, বাংলাদেশের Megastar Shakib Khan, জন্ম তো বাংলাদেশ, সেই অর্থে বলছি আমি, কোথাও গিয়ে সেই শাকিব খানের বরবাদ ছবিকে ট্রিবিউট দিল বা বরবাদ মানে শাকিব খানকে এরকম একটা প্রেজেন্টেশন করা ইন্ডিয়ান হিসেবে, মানে it's a outstanding, ঠিক আছে, মানে এটা না আমার কিছু বলেনি। এবং গানটার না পুরো ব্যাপারটা আমার মনে হচ্ছে বাংলাদেশি ছোঁয়া ছিল। আমি অ্যাকচুয়ালি জানি না যে সায়ন অ্যান্ড সম্রাট তারা ইন্ডিয়ান না বাংলাদেশি, এটা সত্যি কথা আমি জানি না অনেস্টলি স্পিকিং, কিন্তু যেটা তারা ক্রিয়েট করে দিয়েছে জাস্ট অবিশ্বাস্য লেগেছে আমার। বরবাদ তো পুরো বরবাদ করে দিয়েছে তার গানটার মধ্যে। গানটার মধ্যে যে লিরিক্স, ঠিক আছে, প্রত্যেকটা লাইন্সে বারুদ রয়েছে ভাই, বারুদ রয়েছে, গায়ের রক্ত গরম করে দিচ্ছে। আমি জানি না যে বরবাদ ছবির আসল যে টাইটেল ট্র্যাকটা বেরোবে বা কিংবা এরকম কোনো আইটেম সং আসবে কি না আদৌ, সেটা হয়তো হলে গিয়ে এক্সপিরিয়েন্স করতে হবে আমাদেরকে, আমি জানি না। বাট এই গানটাকে যদি কোনোভাবে বরবাদ ছবিতে ইনক্লুডিং করা যায়, যদি ইনপুট করা যায় বরবাদ ছবির মধ্যে, তাহলে কিন্তু খারাপ হবে না, দুর্দান্ত হবে। কারণ এরা অনেক, ঠিক আছে, আমাদের কেডি দে মানে তোমার প্রত্যেককেই বলছি, প্রথম পোর্শনগুলোতে না সায়ন সম্রাট রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তাদের অ্যাক্টিং, তাদের ওই দাপুটে পারফরমেন্স রয়েছে ওই টাইটেল ট্র্যাকটার মধ্যে। এবং তার মাঝখানে মাঝখানে মেগাস্টার শাকিব খানের বরবাদ ওই যে ক্লিপিংস, কিছু টিজারের কিছু মুমেন্টস, আর সেই এন্ট্রিটা বলো, কিংবা ওই যে ড্রাগস নিচ্ছে যখন শাকিব খান সেটা বলো, সিগারেট খাওয়ার ওই সিনটা বলো, ধোঁয়াটা উঠছে, ওই ব্লোয়িং সিনগুলো আর স্মোকি সিনগুলো, মানে যেভাবে তারা বসিয়েছে না, এডিটিংটা করেছে এসডি ডে, মানে দুর্দান্ত লেভেল। এবং সেকেন্ড পার্টে গানটার যখন আমাদের উনি আসছেন, উনি মতলব বুঝতেই পারছো তোমরা, ওই মায়াবী মহিলাটি কেডিভা, ঠিক আছে, মানে যিশু সেনগুপ্তের যখন এন্ট্রিটা হচ্ছে, বন্দুক টন্দুক নিয়ে রেডি ওই থানার সামনে যখন গাড়ি থেকে নামছে, ওই টাইমটা কেডিভার আগমন করছে, কেডিভার এন্ট্রি হচ্ছে ভাই সেকেন্ড পার্টে। ভাই পুরো মাথা নষ্ট, মানে এমনি ভাল লাগে আমার, ঠিক আছে। তো কিছু জাস্ট বলার নেই, ঠিক আছে, প্রত্যেকে প্রত্যেকে ঠিক আছে জাস্ট জমিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। গানটার যথেষ্ট দম আছে, গানটা বোম গান, ঠিক আছে, মানে কিচ্ছু বলার নেই আমার। প্রত্যেকটা গানের লিরিক্সে কথাগুলোর মধ্যে না, মানে এবং বাংলাদেশিদেরকে, সাকিবিয়ান্সদেরকেও কিন্তু এখানে ট্রিবিউট জানানো হয়েছে গানটার মধ্যে। তোমরা যদি ভালো করে গানটা শোনো, দেখো, বুঝতে পারবে। ভাই দারুণ লেগেছে আমার এই গানটা। ইউজ করা ডেফিনেটলি উচিত। এবং ফ্যানমেড, যারা ফ্যান্সরা এত সুন্দর করে টাকা অর্থ প্রয়োগ করে মন দিয়ে ভালোবাসা দিয়ে এই যে সুপারস্টারদের জন্য এত সুন্দর ট্রিবিউট দেয়, তাদের কথাটা অন্তত প্রোডাকশান হাউসের বা সুপারস্টার মেগাস্টারদেরকে কিন্তু দেখা উচিত, ভাবা উচিত। তাদেরকে একটা যদি সম্মান দেওয়া যায় বা তাদেরকে যদি একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু খুব ভালো হয় জিনিসটা, ঠিক আছে। তো আমার অসম্ভব ভালো লেগেছে এই টাইটেলটা একটা বরবাদের। ফ্যানমেড হতে পারে, but very professional. Hats off to you Sayan Samrat and company. Well well বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।